সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে। আজকে আমরা খাদ্য অধিদপ্তরের বিগত বছরে আসা একটি প্রশ্ন সমাধান করব। যেহেতু সামনেও খাদ্য অধিদপ্তরের আরও পরীক্ষা আছে, বিগত বছরের প্রশ্নগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের অবশ্যই দেখে যাওয়া উচিত। চলুন শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রশ্নটি হচ্ছে, কোন শহরের বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ, শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন হলে দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? এটি দু হাজার একুশ সালে একটি পদের প্রশ্ন এসেছিল। এখানে আমাদের অপশানসগুলো দেওয়া আছে। তারপর আমরা আমাদের অঙ্কে চলে আসি। আমাদের প্রশ্নে বলা ছিল যে প্রতি হাজারে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে পঁচিশ জন, তাহলে আমরা জনসংখ্যা এক হাজার জনে পঁচিশ জন বৃদ্ধি পাচ্ছে বলতে পারি। ঐকিক নিয়ম অনুসারে জনসংখ্যা তাহলে একজনে কত বৃদ্ধি পাচ্ছে, একজনে আরো কম বৃদ্ধি পাবে, সেজন্য ভাগ করে দিলাম। আর জনসংখ্যা একশো জনে মানে শতাংশে কত বৃদ্ধি পাচ্ছে শতকরা, সেটা আমরা বের করছি আড়াই পার্সেন্ট। তাহলে আমরা আমাদের অঙ্কের সেকেন্ড পার্টে চলে আসি। সেকেন্ড পার্টের মধ্যে আমাদেরকে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল দুই বছর পর জনসংখ্যা আসলে কত হবে। তো দুই বছর পর জনসংখ্যা হবে বর্তমানের চৌষট্টি লক্ষ এর একশো দুই দশমিক পাঁচ পার্সেন্ট। এটা হচ্ছে এক বছরের জন্য, আবার এটা হচ্ছে আরও একটা বছরের জন্য। এই মোট পুরোটা আমরা যদি হিসেব করি তাহলে আমরা পেয়ে যাব সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার জন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা ম্যাথ বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর জন্য। Thank you.